হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। আর গুড আফটারনুন যখন বলেছি তখন তো তোমাদের সাথে শেয়ার করব লাঞ্চ থালি। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। দেখো, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখো যে আজকে লাঞ্চ থালিতে কী কী আছে, তোমাদেরকে একবার বলে দিই যে আজকে লাঞ্চ থালিতে কী কী আছে। আছে গরম গরম সাদা ভাত, দেখেছো? আর তার সাথে আছে নিরামিষ, নিরামিষ না মানে চিংড়ি মাছটা পাইনি, তাই আদা পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে মোচার ঘন্ট, শুধু চিংড়ি মাছটা বাদ দিয়ে। আর তার সাথে আছে দেখো একটা ডিমের অমলেট, দেখেছো অমলেটটা কত বড় হয়েছে? দেখো, দেখেছো অমলেটটা কত বড় হয়েছে? এই অমলেটটা কার কার খেতে ইচ্ছে করছে বলবে। আর তার সাথে আছে দেখো কচুর মুখি দিয়ে বাটা মাছ দিয়ে হালকা করে পাতলা করে ঝোল। হুম, কচুরমুখিগুলো কিন্তু খুব ভালো, দেখো কি দারুণ সেদ্ধ হয়েছে, দেখেছো? আর তার সাথে আছে এখানে, দাঁড়াও, তার সাথে আছে এখানে আমের চাটনি। এই দেখো আম, আমের আটি খেতে কার কার ভালো লাগে দেখেছো? আমার তো দারুণ লাগে আটিটা চুষতে, দেখেছো? আর তার সাথে এখানে আছে টক দই, আর তার সাথে আছে এক গ্লাস জল। তাহলে আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.